তুই আর ভেড়া গাছ গাছগুলো সব খাবার দিলি তুই। তুই আনি তুই আর জায়গা পাস নাই, গাড়িত নটকেছিস। এটা কি করলি আগালগুলো কি করলি খায়া? কটা গাছ আনছিল?
দুইটা চারটে গাছ আছে, মরসে গাছ দুইটা, মরসে গাছ দুইটা।
দুটা সবগুলো ধন খাইছে তখন। ভেড়া গেল করাই, ভেড়া গেল করাই, ওই যে আরে খাড়া আছে, ওই দেখ, ওই দেখ, দেখছিস? আরে আরে খায়া যায়, আরে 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 কায়ও দেখে নাই তো।
দেখা যায় নাকি?
তোকে বাইকের মধ্যে ধর ভেজেছ ওইগুলা।
বাজার করে আসনু খালি বাড়ির যাই।
অলপ অলপ হুশ থাকা নাকি বেরেন তুই কেমন মানুষ তুমি, জ্বালাই পাচ্ছ না।
তাই না না, আমি বাজার করে আসনু বলে বাড়ির যাই, খালি বাবা দিতে এলে বেড়ে খালি বেড়ে আসনু আসিয়ে দাম বলে শেষ করে দিলাম।
সারাদিনে এঙ্গুরি গরু ছাগল বেড়ে থাকে এঙ্গুরি। হ্যাঁ গাছগুলো এ ভেড়া তুই আর গা জায়গা পাস না আর নাকি?
বাল মরে
খাওয়া গাল পাত্র ভেড়া গুলো গাল পার। কোনটা বেন খালে
এবার একটা আছে কাইও দেখা নাই না।
নয় না, কোনটা বেন খালে কাক বেন গাল পারিস নয়।
এই হ্যাঁ না না, বাজার থেকে আপনিও বাইগনের গাছকে নিয়ে যাও, ভেড়া খায় শেষ করে খেয়ে গেল।
বাইগন গাছ, মরিচের গাছ, কোনটা বেন খালে কাক বেন গাল পারে?
এই
মেলা কটা ভেড়া আছে একবারে।
এই যে এই রহমান ভাই, মানুষের চোখের আগত থেকে তোর গ্লাস হারায় বাইকের আর তো বাইক।
হ্যাঁ মহিষ পিস তো খায় নাই।
মোষ তো ব্যাগত আছে এলে।
এ তো তোর চার চারটে গাছে খাইছে।
হয় রে, সাড়ে চারটে কাছাকাছি।
এটা এটার আগাল খাইছি, ওটার আগাল খাইছি, এটার আগাল খাইছি। মনটা কেমন দুঃখ লাগে কত কথাটা। হাউস করে গাছগুলো নিয়ে এটা বাদ গেলে তো বানাবে দিয়েছিল। আর একটা কথা কি জানিস, এই চিলে বলে চড়াই যদি উড়ি দিয়ে সাইড দেয়, ওটা বলে বিরাট ডেঞ্জার চড়াই হয়। এই ছাগলে যে তোর আগাল খাইছে না, এটা গাছ কিন্তু বিরাট ডেঞ্জার গাছ হবে না। বাইগানের আগাল সব খাইছে।
মামু, এই রহমান ভাই চোখের আগত থেকে গাড়ির গ্লাস হারায়, তোর বাইকের গাছ কি হবে?
এটা গাড়ির, এটা গাড়ির।
ও
হেই দুঃখ লাগে। মুই ওই কুমারে পাই না, মুই আসি কুমারে তোর গাছের নতুন গাছ কিনে আনলু, গাছের আগাল করাই না, এদের কিনে আনিল।
ছাগলে খেলে মানুষে খেলে।
এ বালকে আপনি আসিয়া থুয়ে খালো ওদিকে সময় দিকে আসিয়া দাম ছাগলে খায় শেষ করে দেয়।
তুই একটা কাম কর এ রন্না, তুই আর তুলিগুলো ঘুরি নিয়ে যা, ঘুরি নিয়ে যা। কি কবি জানিস? কো বলে এই ইলে গাছ এদিন এদিন দিছিস কেমন? মনটা দুঃখ।
বাড়তে দেন বাল।
বন্ধ কর ধন ধন সব জোরে কেমন ঠেকে কত কথাটা। এই এই ভরা গাছের আগাল গুলো খায় দিতেছে।
ভাগ্য নাই।
আচ্ছা, এই গাছগুলো হবার না গেলে তো হবে যে তোর কি কটা আমার টেনশন করা নাকি তোর গাছ যদি হয়, যদি আরো আঙালগুলো বলবো কাটি দিয়ে পুঁতি দিলে ফির গাছ হবে না। হেই জব্দ মানলে কত ক।
জব্দ মানে।